আজকে আমার কালারফুল দশটি গরু আছে হাড্ডিসার, মোটামুটি বয়স দিকেও ভালো, হ্যাঁ বয়সের দিকেও ভালো, কাঁচা গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা ফ্যাটারিং করতে হবে ফ্যাটারিংও নেবে, যারা কনসেপ্ট করাইতে চায় কনসেপ্টও করাইতে পারবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন গরুটার যে মাংসটা আছে পঁয়ষট্টি হতে সত্তর কেজি, এর তিন মাস, কেউ তিন মাস পালে, আমি কিন্তু সত্তরে পঁচাত্তর দিন, এতে মাংস ধরবে আপনার একশো দশ পনেরো একশো কেজি আসবে, একশো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম হ্যাঁ সর্বনিম্ন একশো। তখন কত দামে বিক্রি করা যাবে পার পিস?
তখন পার পিস বিক্রি করা যাবে পঁয়ষট্টি হতে সত্তর, সত্তর।
পঁয়ষট্টি সত্তর। আর এখন কতটুকু গোস্ত আছে?
এখন গোস্ত আছে পঁয়ষট্টি হতে পঁয়ষট্টি হতে সত্তর, সত্তর হ্যাঁ কেজি।
পঁয়ষট্টি হতে সত্তর কেজি। আচ্ছা, কত কি রেট রেখেছেন পার পিস?
আজকে রেট রেখেছি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সামনে আমরা দেখছি বেশ কিছু মোটা তাজা করানো উপযোগী শুকনো হাড্ডি সার। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছিলেন আমাদের আতাউর ভাই। এই ধরনের গরু নিয়ে কিন্তু ওনার ব্যবসা। তা আমরা আজকে এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, কাছাকাছি আসেন। কতগুলো গরু আছে আজকে আতাউর ভাই?
আজকে দশ, আজকে দশটা ভাই, দশটা একটা
দশটা গরুর একটা প্যাকেজ। আচ্ছা, এই যে যে গরুগুলো দেখছি এগুলো থেকে সবগুলো থেকে বাচ্চা নেওয়া যাবে?
প্রতিটা বাচ্চা নেওয়া যাবে, প্রতিটা তোলা আছে, প্রতিটা বাচ্চা নেওয়া যাবে।
প্রত্যেকটা বাচ্চা নেওয়া যাবে, আবার প্রত্যেকটা ফ্যাটেনিংও হবে।
হুম, ফ্যাটারিং ফ্যাটারিং হবে
আচ্ছা, কতটুকু করে গোস্ত ধরানো যেতে পারে এক একটাই?
ভাই। কতগুলা একশো কেজি, একশো দশ, একশো পনেরো পর্যন্ত যাবে হাইস্ট একশো।
সর্বনিম্ন একশো। কতদিন রাখতে হবে?
আমার এটা তো হচ্ছে সত্তর হতে পঁচাত্তর দিন, পঁচাত্তর, কিন্তু কেউ তিন মাসও পারলে, তিন মাস পারলে আরও বেশি ধরবে।
সত্তর থেকে পঁচাত্তর দিন, কেউ তিন মাস আরও বেশি ধরবে। আচ্ছা, আর আমরা যদি এখন একটা আইডিয়া নেই কেমন আছে গোস্ত?
এখন একটা আছে পঁয়ষট্টি হতে সত্তর, কোনোটা পঁচাত্তর হওয়া পারে, কিন্তু আমি ওইটাই এবারে পঁয়ষট্টি হতে সত্তর, সত্তর।
পঁয়ষট্টি হতে সত্তর। আচ্ছা, অ্যাভারেজে পঁয়ষট্টি থেকে সত্তর কেজির মতো গোস্ত আছে। এটা একটা চোখের আইডিয়া, তবে ধরানো যাবে তিন মাসের আশেপাশে কেউ পারলে সব ডবল একশো কেজি প্লাস হবে।
সব ফ্রেম আছে, সব ডবল বডি, সব ডবল বডি ফ্রেম, একশো কেজি প্লাস, একশো কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা, দেখি এটা প্রথম নাম্বার ছিল।
হ্যাঁ, এটা তোলাটা দেখেন, এটা বয়স কিন্তু চার দাঁত ভাই, চার দাঁত বয়স।
হুম, চার দাঁত বয়স,
এই দেখেন চাম দেখেন, শিং দেখেন, সব কিছু দেখেন, হ্যাঁ সব সুস্থ দেখেন, শিং মাথা সব কিছু ওকে না
চার দাঁত বয়স। হ্যাঁ, সব সুস্থ সবল, শিং মাথা সব কিছু ওকে। এটা এক নাম্বার।
একদম।
এটা একটা আপনার দেশাল জাতের না?
দেখেন দেখেন
চার দাঁত বয়স, একেবারে টুকটুকে লাল সোনালি কালার একেবারে। আচ্ছা, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মানের এক নাম্বার দেশাল।
নিখুঁত মাংস, একদম নিখুঁত। দেখো
আচ্ছা, চলেন দুই যাই।
এটা ছয় দাঁত ভাই, ছয় দাঁত রানিং, ছয় দাঁত পাবে এটা, কিন্তু কোনোদিন এটা যত্ন কি এ হয় না, রানিং ছয় দাঁত পাবে।
দুই ছয় দাঁত, রানিং ছয় দাঁত পাবে। হ্যাঁ, মানে খুব বেশি একটা যত্ন নেওয়া হয়নি।
শিং মাথা সব কিছু, এই চাম দেখেন, এই আড়া দেখেন, সব কিছু, এই তোলাটা দেখেন, এগুলো কিন্তু এই যত্নের অভাবে এই অবস্থা, জীবনে যত্ন করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত্নের অভাবে এই অবস্থা।
হ্যাঁ
আচ্ছা, সিরিয়ালের দুই, এক নাম্বারটাকে সরাই দেন, আমরা দুই নাম্বারটা ভালো করে দেখি। আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার। হুম, তারপর সেটা তিন নাম্বার,
তিন নম্বর, এটা ছ দাঁত থেকে কেবল জোয়ান হচ্ছে ভাই, জোয়ান হচ্ছে।
ছয় দাঁত থেকে কেবল জোয়ান হচ্ছে।
হুম, তিন নম্বর এটা।
সিরিয়ালের তিন, মোটামুটি সুস্থ সবল, সুস্থ অবশ্যই, নিখুঁত মানের।
সুস্থ তো অবশ্যই, হাট নিখুঁত নয়, সব কিছু দেখে নেবে।
সিরিয়ালের তিন নাম্বার, এটা একটা দেশাল জাতের। আচ্ছা, তিন এটা। আচ্ছা, তারপর সেটা চার নাম্বারটা,
এটা ছয় দাঁত পাবে, এটা রানিং ছয় দাঁত পাবে, ছয় দাঁত রানিং ছয় দাঁত পাবে।
এটা ছয় দাঁত, রানিং ছয় দাঁত।
এই তোলাটা দেখো, হুম, তোলাটা দেখো,
হ্যাঁ, ছয় দাঁত। আচ্ছা, সব কিছু ঠিকঠাক আছে তো?
সব কিছু কায়ের মতো শিং মতো সব কিছু দেখে নেবে,
কান মাথা শিং মাথা সব কিছু ঠিকঠাক। ছ দাঁত বয়স, দেশি জাতের।
দেখেন দেখুন।
আচ্ছা, এটা পাঁচ,
এটাও কিন্তু ছয় দাঁত, ছয় দাঁত রানিং ছয় দাঁত।
এটাও রানিং ছয় দাঁত।
এই চাম দেখেন, শিং মাথা সব কিছু দেখে নেবে, সব কিছু দেখে নেবে, ওলান দেখেন, তোলা দেখবে, সব কিছু দেখবে, আড়া দেখবে, সব ডবল বডি করবে আজকে,
হ্যাঁ হ্যাঁ, সব কিছু দেখে নিয়ে যাবে। ওলান ওলান তোলা সব ঠিকঠাক আছে, সব ডবল বডি আছে।
ডবল বডি
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার। আচ্ছা, এদিকে সরা দেন। তাহলে টোটাল গরু দশটা,
দশটা।
পাঁচ নাম্বার এটা, পাঁচ দেখলাম। চলেন ছয় দেখি আমরা। এই যে পাঁচ, এটা ছয়,
এটাও ছয় দাঁত, ছয় দাঁত রানিং।
এটা ছয় দাঁত রানিং, সিরিয়ালের ছয়।
এই আড়াটা কি, তোলাটা কি, এখন দুধ ছেঁকলে দুধ ছেঁকতে এনে যে দুধ ছেঁকতে পারবে।
হুম হুম, দেখতে পারবে।
হুম,
সিরিয়ালের ছয়, দেশি, দেশি জাতের, নিখুঁত মানের।
দেশি দেশি দেশি, সব দেশি, নিখুঁত না, সব দেশি।
আচ্ছা, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
না না, কোনো সমস্যা, সব কিছু দেখে নিয়ে যাবে।
সব কিছু দেখে নিয়ে যাবে। আচ্ছা, তারপর সেটা সাত, সাত,
এটাও কিন্তু ছয় দাঁত বলবে, এটা এটা জন্য ছয় দাঁত, কিন্তু এটা মুন্ডি বলে, সিংহ, সিংহ।
হ্যাঁ, এটা মন্ডি বলে, সিরিয়ালের সাত নাম্বার। হ্যাঁ, সব সুস্থ সবল না?
সুস্থ তো অবশ্যই, ওলান না দেখবে, তোলা দেখবে, সব কিছু দেখবে,
সুস্থ অবশ্যই, সব কিছুই ওকে। সাত নাম্বার,
কান টান সিং মাথা সব কিছু দেখে নিয়ে যাবে, প্রতিটা গরু।
সব কিছু দেখে নিয়ে যাবে। সিরিয়ালের সাত নাম্বার, দেশি জাতের। এটা আট,
এটা ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে ভাই, গরু লম্বা কি দাড়িটা দেখেন, হুম দেখেন, আচ্ছা হ্যাঁ, গরু লম্বা কি দাড়ি কি দেখেন।
ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে। গরু লম্বা টম্বা আছে না? সিরিয়ালে কয় নাম্বার?
এটা আট নম্বর,
আট নাম্বার। আচ্ছা, সরা দেন দেখি, পাশ সরা দেন। এটা আট নাম্বার, এটা একটা দেশাল, বাচ্চা নেওয়া যাবে।
দেড় সাল। প্রতিটা এই যে তোলাটা দেখেন, তোলা দেখেন, তোলা দেখেন, প্রতিটা বাচ্চা নেবে।
হ্যাঁ হ্যাঁ, আট নাম্বার এটা। তারপর সেটা নয় নাম্বার,
নয় নম্বর, এটা এটাও ছ দাঁত থেকে জোয়ান হচ্ছে ভাই, এটা জোয়ান হচ্ছে।
এটাও ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে।
দেখেন চাম চোচা লম্বা গরু লম্বা দেখেন, দেখেন সব কিছু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের নয় নাম্বার, এটা একটা দেশাল, নিখুঁত মানের, নয় এটা।
নয় নম্বর, তোলা দেখেন, সব কিছু দেখেন। দেড়শো
আর এটা সর্বশেষ দশ,
দশ, এটা জোয়ান ভাই, হ্যাঁ এটা জোয়ান হচ্ছে, এটা এটা খুব মুন্ডি গরু, লম্বা কি গরু, ওইটা কি দেখেন।
এটা জোয়ান, লম্বা আছে ভালো না?
হুম,
সর্বশেষ দশ। তাহলে এই দশটা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ, সর্বশেষ দশ এটা।
একটা প্যাকেজ
নয়, এটা এটা আট, এটা সাত, এটা ছয়, এটা পাঁচ, এটা চার, এটা তিন, যখন একদিকে সরাই দেন, হ্যাঁ, এটা দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল গরু পাইলাম আমরা দশটা।
দশটা,
দশটার মধ্যে দাঁত আছে
চার দাঁত, ছ দাঁত আর আট দাঁত, আট দাঁত জোয়ান।
চার দাঁত, ছ দাঁত এবং জোয়ান। আচ্ছা, এখন বললেন এগুলো কত, ষাট থেকে পঁয়ষট্টি না কত,
না, সত্তর হতে পঁচাত্তর দিন, আমার পঁচাত্তর দিন প্রস্তুত, কিন্তু একশো দশ পনেরো একশো
সত্তর থেকে পঁচাত্তর দিনে প্রস্তুত হবে। আচ্ছা, তখন গোস্ত ধরবে একশো দশ, পনেরো, একশো, মানে সর্বনিম্ন একশো।
একশো
আর এখনকার কতটুকু আছে গোস্ত বললেন?
পঁয়ষট্টি হতে সত্তর, সত্তর গড়ে আসবে।
পঁয়ষট্টি হতে সত্তর গড়ে আসবে। আর রেট কত অ্যাভারেজে per piece?
Per piece rate দেবো আজকে সীমিত একচল্লিশ হাজার সাতশো সাতশো।
একচল্লিশ হাজার সাতশো। আচ্ছা, এখান থেকে আলোচনার সুযোগ তো আছে নাকি?
না, হালকা পাতলা নাই, ওরকম নাই।
হালকা পাতলা।
হুম, সাতশো টাকা Piece per piece.
একচল্লিশ হাজার সাতশো পার পিস। আচ্ছা, বাকি যোগাযোগ হবে ফোনে।
ফোনে zero one seven one double six three five four two four two four.
ফোন নাম্বার দেন। Zero one seven one double six three five four two four. ঠিক আছে, তাহলে আজকে পার পিস রেট একচল্লিশ হাজার সাতশো টাকা।
একচল্লিশ হাজার সাতশো
টোটাল গরু হচ্ছে দশ পিস।
দশটা।
এগুলো কেউ চাইলে বাচ্চা নিতে পারবে, কেউ চাইলে ফ্যাটানিংও করতে পারবে, দুটোই সম্ভব।
ফেটারিংও করতে পারবে, করতে পারবে, দুটাই সম্ভব, দুটাই করতে পারবে।
ওকে,
এগুলা করে তো এখন।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।